মৃত্যুকে যারা ভুলে থাকবে দুনিয়াতেই তাদের নগদ শাস্তি রয়ে গেছে তাদের। যারা মালাকাল মাউত আসবে, আজরাইল আলাইহিস সালাম আমাদের কাছে আসবে, এটাকে যারা ভুলে থাকবে মৃত্যুকে, যে না আমার আরো অনেক পরেই মৃত্যু হবে, এত সকালে মৃত্যু হবে না, আমার বয়স তো 80-90 বছর তো হবে, এত তাদেরকে মৃত্যু হবে নাকি? অনেকে এরকম ভাবে বলে, কিন্তু সে জানে না মৃত্যু তো ফয়সালা হয়ে আছে। যেদিন আপনার এই দেহ তৈরি করা হয়েছে সেদিন আপনার মৃত্যু কোথায় হবে, দাফন কোথায় হবে, সব আল্লাহর খাতার মধ্যে লেখা হয়ে গেছে। আল্লাহ অনেক আগেই লিখে রাখছে। এই জন্য মৃত্যুকে যারা ভুলে থাকবে, মরণকে যারা ভুলে থাকবে, নগদ শাস্তি হলে একটা, এ মানুষগুলোর তওবা কপালে নসিব হবে না, তওবা জুটবে না তাদের কপালে, তওবা জুটবে না, বেঈমান হয়ে মৃত্যু হবে এদের। দেখবেন অনেক মানুষ রাস্তায় মরে আছে, মানে নেশা করতে করতে মারা গেছে। মাঝে মাঝে এরকম হয় না যে প্রায় পত্রিকা দেখা যায় মদ খেতে খেতে, অসুস্থ মদ খেয়ে, অর্থাৎ 2 নম্বরে মদ খেয়ে 4 জন মারা গেছে। এগুলো কি তওবা এদের কপালে নসিব হয় নাই। এদের পাশে যে একজন কালিমা পড়বে, সে কালিমা পড়ার লোক নাই, আত্মহত্যা করে মরছে, এদের জানাজা দেওয়ার মতো মানুষও পাওয়া যায় না। তো যারা মৃত্যুকে ভুলে থাকবে তাদের কপালে তওবা জুটবে না, অন্তরটা পাথরের মতো শক্ত হয়ে যাবে, শুধু দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউতি ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাহ। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। রব্বে কারীম বললেন প্রত্যেকটা আত্মাকেই মৃত্যুর স্বাদ পেতেই হবে। আর আপনি মৃত্যুকে বলে থাকতেছেন না আমার কিছু হবে না, মরলেও কিছু হবে না, জবাব আমি দিব নি। অনেক সময় আমার জন্য বলি, ভাই চলো না নামাজ পড়ি, অথবা কোনো মেয়েকে জন্য আরেকজন মেয়ে যখন বলে তুমি পর্দা কেন করছো না, তখন বলে আমার কবরে আপনাকে যাওয়া লাগবে না, আমার মৃত্যু আরো অনেক দেরিতে আছে, কেন আমার বাবা বাঁচছে 56 বছর, আমি তো 60 বছর বাঁচবই। এই যে মানে উগ্র টাইপের কথাবার্তা, এটা চরম কোরআন বিরোধী কথা। আপনি এক সেকেন্ড আপনি আর কি সময় পাবেন না। আপনার মতো এরকম বলা অনেক মানুষ এখন মাটির নিচে আছে। এইরকম অনেকে আমাদের পরিবার আত্মীয় স্বজন বলেছিল আমি ঢাকাতে যাচ্ছি, কিন্তু ঢাকাতে যাওয়ার আগে রাস্তাতে লাশ পড়ে আছে। কত মানুষ আমেরিকাতে যাওয়ার জন্য রওনা করেছে, বিমান আকাশে দুর্ঘটনা হয়ে মিশে গেছে, নাই অস্তিত্ব খুঁজে পাওয়া যায় নাই। অনেক সময় মানুষ মারা গেলে লাশ পাওয়া যায়, আবার কিছু কিছু মানুষ যখন মারা যায়, আহারে তাদের লাশের অস্তিত্বটাকেও পর্যন্ত খুঁজে পাওয়া যায় না, লাশ আগুনে পুড়ে গেছে, খুঁজে পাওয়া যায় না।